আর আনতে চাইলে এখানে হাবিব থাকবে, এখানে ইজ্জতুল্লাহ থাকবে, ঠিক না ঠিক? নাই কেন তোমরা? তোমরা নাই কেন? 5ই আগস্ট পর্যন্ত তোমরা একসাথে কাঁধে কাঁধ মিলে আন্দোলন করেছো। যেখানে বিএনপি রক্ত সেখানে জামাতের রক্ত, ঠিক না ঠিক? যেখানে বিএনপি লোককে ফাঁসি দেওয়া হয়েছে সেখানে জামাতের 5 জন আল্লাহর ওলিকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। কেন তোমরা আলাদা হও? মামলা খেয়েছে এই দুইটার কোন কর্মী বাড়িতে থাকতে পারে নাই, ঠিক না ঠিক? গত বছর হাবিব বলেছে আমাকে যে 17 জনকে লাইফ 17 বছরের মৃত্যুদণ্ড দিয়ে দিয়েছে। 70 বছর, 70 বছর। এই মামলা খায় যারা, মিথ্যা মামলায় যারা জড়ায়, মিথ্যা মামলা যারা দেয়, যাদেরকে দেয় ওদের সব গুনাহ, যারা দেয় তাদের আমলনামায় আল্লাহ ট্রান্সফার করে দেয়, ওদেরকে আল্লাহ মাসুম করে দেয়। 4 জন মারাও গিয়েছে। আমরা একসাথে যদি চলি, বাংলাদেশের শান্তি কেউ ছিনিয়ে নিতে পারবে না, ঠিক না ঠিক? পার্লামেন্টে যাওয়ার কোন শখ ইসলাম আমাদের নাই। আমরা পার্লামেন্টে গিয়ে আমাদের কোনো লাভ নাই, বসে কোনো লাভ নাই। আমরা চাই যেই পার্লামেন্টে যাবে এবার কোরআন দিয়ে পার্লামেন্ট চালাতে হবে। কোরআনের বাহিরে পার্লামেন্ট চালাবো একদিনও চলতে হবে না। রাজি আছে কিনা মুসলমান? হাত তুলে দেখাও। আমার প্রিয় ভাইয়েরা, ডানপন্থী আন্দোলন বলতে আমরা বিএনপি কে বোঝাই, ঠিক না ঠিক? কেন? কারণ এই সংবিধানকে যখন শেখ মুজিব সেকুলার বানিয়েছিল, আল্লাহ বিরোধী বানিয়েছিল, তখন এই সংবিধানে প্রথম বিসমিল্লাহ ঢুকিয়েছে কে? জোরে বলেন, জোরে বলেন। এই সংবিধানের উপর তিনি লিখেছেন আল্লাহর উপর অবিচল আস্থা ও বিশ্বাস। কোরআন শরীফের সবচেয়ে যে আয়াতটা বেশি, সে আয়াতটা কোন আয়াত? বিসমিল্লাহির রহমানির রহিম। সেজন্য আমরা পরস্পর যেন একসাথে থাকি, আমাদের একসাথে থাকাটা চানকে ঐক্য আছে যেখানে শান্তি আছে সেখানে। 5ই আগস্ট যদি সব দলের লোকেরা ওই ফ্যাসিস্টকে তাড়ানোর জন্য ঘর থেকে বের না হতো, হয়তো আন্দোলন এখনো চলতে থাকতো, ঠিক না ঠিক? সবাই যখন একসাথে বেরিয়েছে, আন্দোলনকে সফল করে দিয়েছেন কে? সে এই এলাকায় এমপি ছিলেন একজন শেখ, কিনা কিনা কেমন ছিলেন আপনারা? এত লক্ষ লোক সার্টিফিকেট দেন, কেমন ছিলেন? কারো থেকে কোনো চাঁদাবাজি করেন নাই। চাঁদাবাজ কখনো আল্লাহর জান্নাতে যেতে পারবে না। খবরদার, চাঁদাবাজি যেন না করে। হ্যাঁ, আপনার টাকার দরকার, আপনি ব্যবসা করেন। আপনার টাকার দরকার, আপনি আল্লাহর কাছে বলেন, টাকার ব্যবস্থা করে দিবেন কে? আল্লাহর কাছে সব রকমের জিনিস আছে না নাই? আপনাদের এই কলারোয়াতে কত ব্যবসা এখন। কলারোয়া, আগের কলারোয়ার চেয়ে এখন কলারোয়া লোকজন বাড়ছে না কমছে? হায় রে দোকান, যেদিকে তাকায় দোকান আর দোকান, মানুষ আর মানুষ। মানুষ যখন বাড়ে ব্যবসা বাড়ে। আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত হলো মানুষ। সবচেয়ে বড় নিয়ামত কি? মানুষ। মানুষ বেশি যেখানে প্রাণ বেশি সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন জিনিস আমি রবের ব্যাপারে তোমাকে উদাসীন করে রেখেছে? আমি রবের দাওয়াত যদি তুমি গ্রহণ করো, আমি রবের উপরে যদি তুমি ইস্তেকামত করো, রব যা বলেছে সেটার উপরে যদি তুমি থাকো, দুনিয়ার কোনো চিন্তা তোমার থাকবে না, আখিরাতের দুশ্চিন্তা হবে না। কার কথা? আল্লাহ ওয়াদা দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলছেন সূরা ফুসসিলাতের ভিতরে, যারা আমাকে রব মানে, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, নামাজে ঢুকলেই আগে রবের কথা শিখিয়ে দিচ্ছেন কে? কারণ কবরে গেলেই প্রথম রবের প্রশ্ন আসবে। এজন্য হাত তুলে আমরা বলি আলহামদুলিল্লাহ, প্রথম হাত তুলে বলি আল্লাহু আকবার, এরপরে নামাজ শুরু করে বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। দীর্ঘ সময় কেরাত পড়ি, রুকুতে গেলেই আল্লাহ বলেন এখন কি বলে আমাকে ডাকবা? আমরা ডাকতে থাকি সুবহান রাব্বিয়াল আযীম। এরপরে রুকু থেকে উঠে ইমাম বলে সামি আল্লাহু লিমান, আমরা বলি রাব্বানা লাকাল। আল্লাহ বলে নবী বলে দাও, যারা বলে রাব্বানা লাকাল হামদ, আমি তাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেই। ইসলামের মতো এত গুনাহ মাফ কোন ধর্মে নাই। আহারে, তোমাদের তো দলিল নাই। আর দুনিয়া বিদ্যালয়, আখিরাত বিদ্যালয়, এই যে জমিনে বসে আছেন, এটা দলিল আছে না নাই? আপনার বাড়ির জমির দলিল আছে না নাই? আপনি দলিল ছাড়া কোথায় যান? হিন্দু ভাইদের পূজার কোন দলিল নাই, তাদের সাতটা কিতাবের একটার ভিতরেও পূজার কোনো কথা নাই। হিন্দুরা তো পূজা করে করে, সেখানে গিয়ে কি মুসলমানরা কয় তোমাদের পূজা খুব সুন্দর। তুই বেটা মুসলমান, এদের পূজারে সাপোর্ট দেস কেমন? তুই হ্যাঁ, তুই তাদের নিরাপত্তার সাপোর্ট দিবি, যাতে তাদের ধর্মীয় স্বাধীনতায় কেউ হস্তক্ষেপ করতে না পারে। কিন্তু কোন মন্দিরে কোন মুসলমান ঢুকে ওটাকে সাপোর্ট করা হারাম, হারাম, হারাম।
যারা গিয়েছো তওবা করে নিজের ঈমান সংশোধন করো না। আল্লামা সাইদি ধর্ম মন্ত্রণালয়ের চেয়ারম্যান ছিলেন, খালেদা জিয়াকে ধন্যবাদ জানাই। আল্লামা সাইদিকে হৃদয় দিয়ে ভালোবাসতেন তিনি। আজকে কি হলো জামাত আর বিএনপির ভিতরে ঠোকাঠুকি ঠোকাঠুকি, এটা বাদ দাও। এই ঠোকাঠুকি যদি তোমরা করো, অচিরেই ওই ফ্যাসিস্ট, ওই খুনি হাসিনা আবার আসবে। সেই জন্য আমরা কোনো ঠোকাঠুকিতে যাব, আমরা চাই দেশটা শান্তিভাবে চলুক, ঠিক না ভাই? গত বছর আমার হাবিব ভাই এখানে ছিলেন, এই বছর নাই কেন? হ্যাঁ, আর আনতে চাইলে এখানে হাবিব থাকবে, এখানে ইজ্জতুল্লাহ থাকবে, ঠিক না ভাই? নাই কেন তোমরা? তোমরা নাই কেন? 5ই আগস্ট পর্যন্ত তোমরা একসাথে কাঁধে কাঁধ মিলে আন্দোলন করেছো। যেখানে বিএনপি রক্ত সেখানে জামাতের রক্ত, ঠিক না ঠিক? যেখানে বিএনপি লোককে ফাঁসি দেওয়া হয়েছে সেখানে জামাতের 5 জন আল্লাহর ওলিকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। কেন তোমরা আলাদা হও? মামলা খেয়েছে এই দুইটার কোন কর্মী বাড়িতে থাকতে পারে নাই, ঠিক না ঠিক? গত বছর হাবিব বলেছে আমাকে যে 17 জনকে লাইফ 17 বছরের মৃত্যুদণ্ড দিয়ে দিয়েছে। 70 বছর, 70 বছর। এই মামলা খায় যারা, মিথ্যা মামলা যারা জড়ায়, মিথ্যা মামলা যারা দেয়, যাদেরকে নেয় ওদের সব গুনাহ যারা দেয় তাদের আমলনামায় আল্লাহ ট্রান্সফার করে দেয়, ওদেরকে আল্লাহ মাসুম করে দেয়। 4 জন মারাও গিয়েছে। আমরা একসাথে যদি চলি বাংলাদেশের শান্তি কেউ ছিনিয়ে নিতে পারবে না, ঠিক না ঠিক? পার্লামেন্টে যাওয়ার কোন শখ ইসলাম আমাদের নাই। আমরা পার্লামেন্টে গিয়ে আমাদের কোনো লাভ নাই, বসে কোনো লাভ নাই। আমরা চাই যেই পার্লামেন্টে যাবে এবার কোরআন দিয়ে পার্লামেন্ট চালাতে হবে। কোরআনের বাহিরে পার্লামেন্ট চালাবো একদিনও চলতে হবে না। বাকি আছে কিনা মুসলমান? হাত তুলে দেখাও। আমার প্রিয় ভাইয়েরা, ডানপন্থী আন্দোলন বলতে আমরা বিএনপি কে বোঝাই, ঠিক না ঠিক? কেন? কারণ এই সংবিধানকে যখন শেখ মুজিব সেকুলার বানিয়েছিল, আল্লাহ বিরোধী বানিয়েছিল, তখন এই সংবিধানে প্রথম বিসমিল্লাহ ঢুকিয়েছে কে? জোরে বলেন, জোরে বলেন। এই সংবিধানের উপর তিনি লিখেছেন আল্লাহর উপর অবিচল আস্থা ও বিশ্বাস। কোরআন শরীফের সবচেয়ে যে আয়াতটা বেশি, সে আয়াতটা কোন আয়াত? বিসমিল্লাহির রহমানির রহিম। সেজন্য আমরা পরস্পর যেন একসাথে থাকি। আমাদের একসাথে থাকাটা চানকে ঐক্য আছে যেখানে, শান্তি আছে সেখানে। 5ই আগস্ট যদি সব দলের লোকেরা ওই ফ্যাসিস্টকে তাড়ানোর জন্য ঘর থেকে বের না হতো, হয়তো আন্দোলন এখনো চলতে থাকতো, ঠিক না ঠিক? সবাই যখন একসাথে বেরিয়েছে, আন্দোলনকে সফল করে দিয়েছেন কে? সেই আন্দোলনে হিন্দু আছে না নাই? মুসলমান আছে না নাই? সব দলের লোক আছে না নাই? ঘর থেকে বেরিয়ে পড়েছে সবাই। একটা ইস্যু, হাসিনা তুই কবে যাবি, ঠিক না ঠিক? হাসিনা সব রান্না বাড়া করে খাবে, পোলাও, কোরমা, জর্দা, কালিয়া, কুত্তা যা আছে, পুকুরের থেকে কাতল মাছ উঠেছে, বড় বড় পিস খাবে, মুখে দিবে। এমন সময় তিন বাহিনীর প্রধান গিয়ে বলে, এখানে ঢুকায় না, ভাগেন। পুলিশের আইজিকে বলছে, এই তুই কি করস? আমি কি করব, এত মানুষ, আমার কাছে এত গুলি নাই। বিমান বাহিনীর প্রধানকে বললো, তুই কি দেখছ? কয়, আমি টাওয়ারে উঠে দেখি চারিদিক থেকে শুধু বল্লার মতো মানুষ আসতেছে। সেনাবাহিনীর প্রধানকে বলছে গুলি চালাও। সেনাবাহিনীর প্রধান বলছে আমার তো গুলি নাই। এখন বলছে আমিও ছাড়বো না। সেনাবাহিনীর প্রধান বলছে একটু পরে লোকেরা আপনার হাত পা ছিঁড়ে ফেলবে। ছেলেকে বলল, ছেলে বলল, এই ওয়াকার, তোরে আম্মা কি দেয় নেই? ওয়াকার বলছে, আমি তো আপনাদেরই জামাই, মাথাটা ঠান্ডা করেন, আপনার আম্মারে কম তাড়াতাড়ি হেলিকপ্টারে উঠতে, তা না হলে ভাত খাবে না, ওনারও জনগণে খাইয়া ফেলবে। কিছুই হয় নাই তোমাদের, তোমরা যা জুলুম করেছো জনগণ কোনো কিছু তোমাদের উপর অত্যাচার করেনি, ঠিক না? সব শান্তিপূর্ণ ভাবে পালিয়ে গেছো। পালানোর পরে যেটা মানুষের জিনিস মানুষ নিয়ে গেছে, ঠিক না? ঠিক? যেমন যশোরে একটা বিল্ডিং বানিয়েছে এক শয়তান, জায়গাটাও অন্য মানুষের, ওই যে বিল্ডিং বানিয়েছে বিল্ডিংটাও সব টাকা অন্য মানুষের। কি নাম জানি লোকটা? সব মুখস্থ। হ্যাঁ হ্যাঁ, ছাগলদার। এই বিল্ডিং ফালা থুয়া বাগছে। এই বিল্ডিং এ কি আছে দখল করার জন্য পোলাপান উঠছে উপরে, নিচে দিয়া পোলাপান দিছে আগুন। আন্দোলন যারা করছে এরাও 7-8 জন উপরে কাবাব হয়ে গেছে। এই বিল্ডিংতে পোড়ানো ঠিক হয়নি। রাসূল বলছেন, কোন জায়গায় যখন বিজয় লাভ করবা, কোন স্থাপনা ভাঙবা না, কোন গাছের পাতা ছিঁড়বা না, কোন বাড়ি ভাঙবা না, রাস্তা ভাঙবা না, সবগুলো অক্ষত রাখো যাতে অন্য মানুষ এটাকে ব্যবহার করতে পারে, ঠিক না ব্যাটি? আমি ওই বিল্ডিং দেখে বলছি, এটা মাদ্রাসা বানায় দাও, এটাকে মসজিদ বানায় দাও। এই 12 তলায় যদি মানুষ নামাজ পড়ে, আল্লাহর দরবারে মানুষের ফরিয়াদ বুঝবে, মানুষ শান্তি পাবে, ঠিক না ব্যাটি? নামাজের চেয়ে পবিত্র আর কিছুই নাই। কেন ভাঙলা? সব কিছুর জন্য একজনের কাছে দাঁড়াতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা এই যে জমিনে এসে এসে বসেছেন, কোন নিয়ত নিয়ে এসে বসেছেন, সেই জিনিসটাও জমিন কিয়ামতে বলে দিবে। আমরা দেখছি আমাদের চেহারাগুলো রেকর্ড করে সামান্য ক্যামেরা, কিন্তু আল্লাহ কোরআন বলছে এক একজন মানুষের সাথে হাজার হাজার ক্যামেরা ফিট করে রেখেছেন কে? আপনি যখন মুখ দিয়ে কথা মিথ্যা কথা বলবেন, আল্লাহ জিজ্ঞেস করবেন তুই কি করেছিলি হাসিনা কর। হাসিনা বলবে আমি তো কোনো দোষ করি নাই। এখনো তো বলে আমি কিচ্ছি, বলে না? আরে কথা বল না কেন? আমি কি করছি? আপনি কি করছেন? আপনি হাজার হাজার মানুষকে গুলি করে মেরেছেন, আপনি হাজার হাজার মানুষের ইজ্জত লুণ্ঠন করেছেন, আপনি লক্ষ লক্ষ কোটি বাংলাদেশ থেকে পাচার করেছেন। কয় আমি কি করেছি? আল্লাহ জিহ্বা বন্ধ করে দিবেন, জিহ্বা দিয়ে কোনো কথা বের করবেন না। সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। Today will seal upon your mouth, your hand will speak out, your two feet will be the witness for that. What have you earned in your lifetime? আজকে মুখে সিল মেরে দিলাম।